সবাইকে স্বাগতম দ্য শোতে। আমি আছি আপনার সাথে আশিকুর রহমান। আজ আমরা এনেছি আরেকটি দুর্দান্ত মুভির গল্প, যা আপনাকে চমকে দেবে এবং মুগ্ধ করবে। তাহলে চলুন আর দেরি না করে আজকের মুভিটি শুরু করা যাক। মুভিটি শুরু হয় দুই বন্ধুর গল্প দিয়ে। মেয়েটির নাম ছিল ক্লেয়ার এবং সে তার বন্ধুর থেকে বড় ছিল। ক্লেয়ার এবং তার বন্ধু ক্যান্ডি শপের বাইরে দাঁড়িয়েছিল, যাতে তারা ভিতর থেকে কিছু ক্যান্ডি নিতে পারে যেগুলো তারা সত্যি খেতে চেয়েছিল। ক্লেয়ার তার বন্ধুকে বলল, এখন আমি ভিতরে যাব এবং কিছু ক্যান্ডি কিনবো, তুমিও এসো, তুমিও কিনো। এটা শুনে তার বন্ধু খুবই সরলভাবে বলল, কিন্তু ক্লেয়ার, আমার তো কোনো টাকা নেই। এতে ক্লেয়ার বলল, কোনো সমস্যা নেই, চলো একটা কাজ করি, ক্যান্ডি চুরি করি। তুমি একটা কাজ করো, ভেতরে গিয়ে দোকানদারকে বিভ্রান্ত করো, ততক্ষণে আমি ক্যান্ডি চুরি করব। ক্লেয়ারের এই পরিকল্পনা শুনে তার বন্ধু খুব ভয় পেয়ে গেল, কারণ সে আজ পর্যন্ত কোনো চুরি করেনি। ক্লেয়ার তাকে বলল, এত চিন্তা করো না, তোমাকে শুধু ভান করতে হবে যে তুমি হারিয়ে গেছো। তুমি তাকে বলো যে তুমি তোমার বাবাকে খুঁজে পাচ্ছ না। এতে দোকানদার ভাববে তুমি হারিয়ে গেছো এবং সে তোমাকে সাহায্য করতে আসবে। তুমি যতক্ষণ তাকে বিভ্রান্ত করবে ততক্ষণে আমি ক্যান্ডি চুরি করে ফেলব। এখন তার বন্ধু না চাইতেও ক্লেয়ারের কথা শুনল। সে বলল, ঠিক আছে, এটা আমি করতে প্রস্তুত। ক্লেয়ার বলল, কাজ শেষ হলে আমরা এখানেই দেখা করব। এরপর দুজনে ভিতরে গিয়ে পরিকল্পনা অনুযায়ী সবকিছু করল। ক্লেয়ার ক্যান্ডি চুরি করে বাইরে বেরিয়ে এলো এবং সে সেই জায়গায় দাঁড়িয়ে ক্যান্ডি খেতে শুরু করলো যেখানে তাদের দেখা হওয়ার কথা ছিল। কিন্তু এরপর একটি অন্ধকার জায়গা থেকে একটি আওয়াজ শুনতে পেল। ক্লেয়ার জিজ্ঞাসা করলো, কে ওখানে? কিন্তু সেখান থেকে কোনো উত্তর এলো না। এখন সে অনেকক্ষণ তার বন্ধুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে এখনও আসেনি। তাই ক্লেয়ার নিজেই দোকানের ভিতরে দেখার জন্য গেল, কিন্তু সেখানে তার বন্ধুকে খুঁজে পেল না। সে যখন দোকানদারকে জিজ্ঞাসা করলো, আমার বন্ধু কোথায়? দোকানদার উত্তর দিল, সে এসেছিল এবং তার বাবা তাকে নিয়ে গেছে। এটা শুনে সে অবাক হয়ে গেল, কারণ এটা অসম্ভব ছিল। তার বাবা তো এখানে আসার কথা নয়, তাহলে কে তাকে নিয়ে গেল? এবং এরপর থেকে ক্লেয়ারের বন্ধুকে আর পাওয়া যায়নি। আমরা জানতে পারি যে শহর থেকে আরও অনেক শিশু নিখোঁজ হয়েছিল। এখন যে ব্যক্তি এইসবের পিছনে ছিল, অর্থাৎ যে এই শিশুদের অপহরণ করত, তাকে পুলিশ ধরে ফেলে এবং তাকে 25 বছরের সাজা দেওয়া হয়। এরপর আমরা 25 বছর পরের সময় দেখি, যেখানে ক্লেয়ার বড় হয়েছে এবং তার সাথে তার বন্ধুর বাবা বসেছিলেন, যার নাম ছিল বিল। তিনি এখনও তার ছেলেকে অনেক মিস করতেন। তিনি তার ছেলেকে খুঁজে পেতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তার ছেলে এখনও বেঁচে আছে। ক্লেয়ার এখন একটি সম্প্রচারক হিসেবে কাজ করে, যার রেডিওতে একটি ছোট চ্যানেল রয়েছে এবং আজ ক্লেয়ারের বন্ধু নিখোঁজ হওয়ার 25 বছর পূর্ণ হবে। বিল তাকে তার সম্প্রসারণ চ্যানেলে তার ছেলের কথা বলার জন্য সাহায্য চান, যাতে তারা তাকে শোনে এবং তারা তার ছেলেকে খুঁজে পেতে সাহায্য করে।
এতে ক্লেয়ার বলেন, দুঃখিত আঙ্কেল, আমি এটা করতে পারবো না, কারণ সে বিশ্বাস করতেন যে তার বন্ধুকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না। বিল বলেন, কিন্তু আমার ছেলেকে যে কোনোভাবে খুঁজে বের করতেই হবে, আমার তোমার সাহায্য দরকার মেয়ে। এতে ক্লেয়ার বলেন, হ্যাঁ আঙ্কেল, আমি যে কোনোভাবে আপনাকে সাহায্য করব, আমরা অবশ্যই তাকে খুঁজতে যাব। এরপর বিল ক্লেয়ারকে তার এক বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দেন, যিনি এই পুরো এলাকাটি সম্পর্কে খুব ভালো জানতেন, কারণ তিনি এখানে অনেক দিন ধরে বসবাস করছিলেন। এখন কিছু লোকের সাক্ষাৎকার দেখা যায়, যার মধ্যে শহরের বৃদ্ধ এবং গোয়েন্দারা অন্তর্ভুক্ত ছিল। একজন সিনিয়র গোয়েন্দা বলেন, আমি ২৫ বছর আগে এই কেসে কাজ করেছিলাম। এটি একটি খুব গুরুত্বপূর্ণ কেস হয়ে উঠেছিল, কারণ একটার পর একটা করে শহর থেকে একটি শিশু হারিয়ে যাচ্ছিল। এটি সবার জন্য খুব উদ্বেগজনক এবং দুঃখজনক ছিল, কারণ না বাচ্চাদের জীবিত পাওয়া গিয়েছিল, না তাদের মৃতদেহ কোথাও উদ্ধার হয়েছিল। এ কারণে শহরে একটি ভয় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। এখন বিল তার বন্ধুদের সঙ্গে তার ছেলেকে খুঁজতে শুরু করেন। তিনি মুরে তাকে খুঁজতে আসেন। মুর আসলে একটি এমন জায়গা যা পুরোপুরি জনশূন্য এবং একটি খালি মাঠ ছিল। কিন্তু ক্লেয়ার এখানে তার সাথে আসে না। সে খুব ভয় পেয়েছিল, কারণ তার শৈশবে যা ঘটেছিল তার ভয় এখনও তার মনে ছিল। ক্লেয়ার সেই সিনিয়র গোয়েন্দার কাছে যান, যিনি ২৫ বছর আগে এই কেসে কাজ করেছিলেন। ক্লেয়ার তাকে বলেন যে বিল তার ছেলেকে মুরে খুঁজতে গেছেন। এটা শুনে গোয়েন্দারা হতবাক এবং উদ্বিগ্ন হয়ে যায়, কারণ তারা বুঝতে পারছিলেন না কেন বিল এটা করছে। কারণ ২৫ বছর আগে তারা মুরে অনুসন্ধান করেছিল, কিন্তু তারা সেখানে একটি শিশুকেও খুঁজে পায়নি। শুধু শিশু নয়, সেখানে শিশুদের কোনো জিনিসপত্রের চিহ্ন পাওয়া যায়নি। এখন ক্লেয়ার বিলের বাড়িতে যান। সেখানে তিনি জানালার মাধ্যমে সে দেখল যে বিলের সাথে একটি লোক রয়েছে, যে লকেটের সাথে কিছু করছে। যখন সে ভেতরে আসে তখন সে জানতে পারে যে লোকটি আসলে একজন সাইকিক, অর্থাৎ তার এমন গুণ এবং ক্ষমতা রয়েছে যার মাধ্যমে সে এই ধরনের বিষয়গুলি জানতে পারত এবং এই ক্ষমতা দিয়ে সে অতিপ্রাকৃত বিষয়গুলি অনুভব করতে পারে, যেমন ভূত, আত্মা ইত্যাদি। এবং এই ক্ষমতা ব্যবহার করে সাইকিক তাকে বলে বিলের ছেলে কোথায় পাওয়া যেতে পারে। ক্লেয়ার ভাবল বিল তার ছেলেকে খুঁজে পেতে সাইকিকের সাহায্য নিচ্ছে, এর মানে এখানে কিছু তো একটা আছে। এবং সাইকিক যে জায়গাটির কথা বলেছিল সেটি ছিল মুর। এরপর তারা বিলের ছেলেকে খুঁজে পেতে মুরে আসে। ক্লেয়ারও তাদের সাথে আসে। যদিও মুরে আসতে তার ভয় লাগছিল, তবুও সে আসে, কারণ সেও তার বন্ধুকে খুঁজে পেতে চায়। অনেকক্ষণ পরে যখন তারা তাকে খুঁজছিল, তারা বিলের ছেলে অর্থাৎ ক্লেয়ারের বন্ধুর জুতো খুঁজে পায়। তারা এটি তুলে নেয় এবং তাদের সাথে রেখে দেয়। এখন ক্লেয়ার সেখানে অদ্ভুত কিছু অনুভব করে, যার কারণে সে আতঙ্কিত হতে শুরু করে। তার মনে হচ্ছিল এখানে একটি খুব বড় অশুভ শক্তি রয়েছে এবং সে কখনোই এখান থেকে বের হতে পারবে না। এবং সে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে এবং দৌড়াতে দৌড়াতে সে রাস্তার কাছে এসে পড়ে, যেখানে এসে সে শান্তির নিঃশ্বাস ফেলে।
পরের দিন বিল তার ছেলের জুতো পুলিশের কাছে নিয়ে যায় এবং তাদের বলে, আমি চাই আপনারা এই কেসটি পুনরায় চালু করুন, তাই আমি আমার ছেলেকে খুঁজে পেতে পারি। কিন্তু এই প্রমাণ তার ছেলেকে খুঁজে পেতে যথেষ্ট ছিল না, তাই তারা বিলকে সাহায্য করতে অস্বীকার করে। এরপর আমরা আবার সেই সিনিয়র গোয়েন্দাকে দেখি যিনি বলছিলেন, আমরা কখনো অপহরণকারীর মুখ মানুষের সামনে দেখাইনি এবং সেও কখনো বলেনি যে সে অপহৃত শিশুদের সাথে কী করেছে। আমরা মনে করি এটি অবশ্যই একটি বড় ভুল ছিল এবং কেউ যদি সত্য জানে তাহলে সে সেটি লুকিয়ে রেখেছে। এখন ক্লেয়ার এবং বিল সাইকিকের বাড়িতে যায়, যেখানে বিল ক্লেয়ারকে তার সম্পর্কে কিছু বলেন। হ্যাঁ, তিনি একজন সাইকিক, কিন্তু তার কাছে এত ক্ষমতা নেই যে তিনি আমার ছেলেকে খুঁজে পেতে পারেন। কিন্তু হ্যাঁ, এই সাইকিকের একটি মেয়ে রয়েছে, এলেন, যার তার বাবার চেয়ে অনেক বেশি ক্ষমতা রয়েছে এবং সে দাবি করে যে সে আমার ছেলেকে খুঁজে পেতে পারে। কিন্তু সাইকিকের জন্য অস্বীকার করেন, বলেন আমি আমার মেয়েকে কোনো ধরনের বিপদে ফেলতে পারি না, কারণ তিনি তার মেয়েকে খুব ভালোবাসতেন। আসলে তার স্ত্রী মারা যাওয়ার পর মেয়ে এলেনই তার সব কিছু, যাকে তিনি হারাতে চান না। তিনি তাকে এই কেস থেকে দূরে রাখতে চান যাতে সে মারা না যায়। কিন্তু বিল, যাকে কোনোভাবেই হোক তার ছেলেকে খুঁজে বের করতে হবে, সে ইতিমধ্যেই এলেনকে ডেকেছে। যখন এলেন আসে, তার বাবা সাইকিক তার উপর রেগে যান। এলেন বলেন, বাবা এত চিন্তা করবেন না এবং দুশ্চিন্তা করবেন না, আমি নিজে এসেছি এবং আমি মনে করি আমাদের বিলকে সাহায্য করা উচিত। এখানে বাবা মেয়ের মধ্যে আরও কিছু কথা হয়, যার পর এলেন তার বাবার সমর্থন করতে রাজি হন। এরা সবাই একটি মেঝেতে মানচিত্র বিছিয়ে সেটির চারপাশে বসেন। এখন এলেনের মানচিত্রের একটি স্থানে তাকিয়ে থাকেন। তারপর তিনি তার সমস্ত শক্তি ব্যবহার করেন এবং বারবার একই স্থান নির্দেশ করেন। তারপর বিল তৎক্ষণাৎ মানচিত্র সেই স্থানে চিহ্ন দেয়। এখন এলেনকে তার ক্ষমতা অনেক ব্যবহার করতে হয়েছিল, তার কারণে সে খুবই অদ্ভুত অনুভব করছিল। হয়তো এটারই কারণ ছিল যার জন্য তার বাবা এলেনকে এই কেসে আসতে নিষেধ করেছিলেন। এখন পরের দিন এদের সবাইকে সেই চিহ্নিত স্থানে যেতে হবে। এলেনও তাদের সঙ্গে যেতে চেয়েছিল, কিন্তু তার বাবা বলেন, মেয়ে, সেই জায়গা ঠিক নয়, সেখানে বিপদ হতে পারে, তোমার সেখানে যাওয়া উচিত নয়। কিন্তু সে তার বাবার কথা শোনে না এবং জোর করে যেতে চায়। এর পরের দিন এরা সবাই সেই স্থানে পৌঁছে যায় এবং এগিয়ে যেতে থাকে। সঙ্গে সে এখানকার সব কিছুর ভিডিও তৈরি করছিলেন। আরও কিছু একটা এগিয়ে এলেন সেখানে একটি শিশুর উপস্থিতি অনুভব করে। সে আসলে একটি শিশুর আত্মা ছিল। এলেন তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? তখন শিশুর আত্মা বলে, আমি জানি না, আর আমি আমার বাবা মাকেও ভুলে গেছি। এলেন তাকে জিজ্ঞাসা করে, ঠিক আছে, বলো তোমায় কোথায় হত্যা করা হয়েছিল এবং কবর দেওয়া হয়েছিল। এরপর শিশুটি এলেনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সে তার ক্ষমতা দিয়ে এলেনকে গর্তে ফেলে দেয়। এলেন আহত হয় এবং সবাই তার কাছে যায়। তারপর এলেনের বাবা তাকে দেখাশোনা করেন, কিন্তু এখানে বিল বুঝতে পারেন যে শিশুর আত্মা অবশ্যই কিছু একটা বলতে চায়। তাই সে ঠিক সেই জায়গায় খোঁড়া শুরু করেন এবং অবাক করার বিষয় হলো সে সেখানে একটি মেয়ের মৃতদেহ পায় এবং সেই আত্মার মেয়েটিই ছিল।
অর্থাৎ 25 বছর আগে তার অপহরণকারী তাকে হত্যা করে এখানে কবর দেয়। অর্থাৎ সে এলেনের প্রশ্নের উত্তর দিয়েছিল যে তাকে কোথায় কবর দেওয়া হয়েছিল, যা দেখে সবাই খুব হতবাক হয়ে যায়। এবং এরপর আমরা 4 সপ্তাহ পরের গল্প দেখি, যেখানে বিল এখনও তার ছেলেকে খুঁজে বের করার চেষ্টা করছিল এবং ক্লেয়ার তাকে সব ধরনের সাহায্য করছিল। এরপর ক্লেয়ার এবং বিল সাইকিকের বাড়িতে যায়, যেখানে এলেন তাদেরকে বলে, আমার সাথে সবসময় একটি আত্মা থাকে যে প্রায় আমাকে রক্ষা করে। যখনই আমি বিপদে পড়ি এবং কিছু বুঝতে পারি তখন সে আমাকে সাহায্য করে। আমরা একে অপরের খুব কাছের এবং সে আমার জন্য একটি প্রতিরক্ষামূলক আত্মার মতো কাজ করে। এখন সাইকিক তার মেয়ে এলেনের মাধ্যমে সে আত্মার সাথে কথা বলে এবং তাকে বলে, তুমি আমাদের তাদের সম্পর্কে বলো যেসব শিশুকে হত্যা করে কবর দেওয়া হয়েছিল। এরপর সাইকিক আত্মাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাদের অনুভব করতে পারছো? এতে সে উত্তর দেয়, হ্যাঁ। সেই সব শিশুদের আত্মা যাদের দেহ এখানে রয়েছে তারা অন্ধকারে আছে। এখন বিল তাকে তার ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন সে মানচিত্রে একটি জায়গা চিহ্নিত করে সেই লকেটের মাধ্যমে। এটা করার পর সে এখান থেকে চলে যায়। এরপর তারা আবারও মুড়ে যায়, যে জায়গাটি আত্মা চিহ্নিত করেছিল তা পরীক্ষা করতে। যখন তারা কিছুটা এগিয়ে যায়, তারা একটি অদ্ভুত লম্বা পাথর দেখতে পায়, যার উপর একটি অদ্ভুত বৃত্ত আঁকা ছিল। এরপর তারা আবার এগিয়ে যায়, কিন্তু তখনই এখানে বৃষ্টি শুরু হয় এবং এরা সামনে যেতে পারেনি, তাই তারা সেখানে তাঁবু ঘিরে বসে পড়ে। এলেন তাদের বলে, আমার বন্ধু সে আত্মা মোটেও মুড়ে আসতে পছন্দ করে না, কারণ যখনই সে এখানে আসে সে অদ্ভুত কিছু অনুভব করে, যার মানে এখানে কিছু একটা আছে যা সে একদমই পছন্দ করে না। অর্থাৎ এখানে কিছু শক্তি আছে, কিছু এমন শক্তি যাকে সেও ভয় পায়। সেও একটি আত্মা। যখন সবাই একসঙ্গে বসে কথা বলছিল, তখন বিল টয়লেটে যাওয়ার জন্য তাঁবু থেকে বের হয়। সেখানে সে কাউকে দেখে যাকে সে অনুসরণ করতে চায়, কিন্তু তারপর সে কাদায় পড়ে যায়। কিন্তু ঠিক সময় মতো বিলের বন্ধু এখানে আসে, যে সময় মতো তাকে বাঁচায়। বিল তাকে এটাও বলে যে আমি এখানে কাউকে দেখেছি, তাই দুজনেই তাকে খুঁজতে বের হয়। ওদিকে তাঁবুতে সাইকিক খুব ভয় পেয়ে যায়, কারণ বিলের কারণে তাদের সবার জীবন বিপদের মধ্যে পড়তে পারে, কারণ এই জায়গাটি বিখ্যাত ছিল যে মোর বিপদে পরিপূর্ণ। তখন সাইকিক তার মুড ঠিক করার জন্য বাইরে যায়, যাতে ক্লেয়ার এবং এলেন কথা বলতে শুরু করে। ক্লেয়ার তাকে বলে, আমি এখনও আমার বন্ধুকে হারানোর অপরাধ ভুগে ভুগছি, আমার নিজের দোষ, এই সব আমার কারণেই হয়েছে, কারণ যদি আমি তাকে ক্যান্ডি শপে না পাঠাতাম তাহলে সে অপহৃত হতো না। তখন হঠাৎ করে এলেন জোরে চিৎকার করতে শুরু করে। তার চিৎকার শুনে বিল এবং তার বন্ধুরা সেখানে আসে। সে এলেনকে জিজ্ঞাসা করে, তুমি চিৎকার করছিলে কেন? সে দুঃখিত হয়ে বলে, এখানে খুবই ভয়ঙ্কর এক শক্তি আছে, যার ভয়ে আমার আত্মবন্ধু আমাকে ছেড়ে চলে গেছে।
আর তাকে ছাড়া আমিও একটা অদ্ভুত ভয় অনুভব করছি। তারপর হঠাৎ করে এলেন তার আচরণ বদলে ফেলে। সে বলতে শুরু করে এখানে একটি দরজা আছে যা খোলা। এর সঙ্গে সঙ্গে সে অদ্ভুত আচরণ করতে শুরু করে, অর্থাৎ একটি বিপজ্জনক শক্তি তার ভিতরে প্রবেশ করেছিল এবং আরও জোরে সে চিৎকার করে এবং তার অবস্থা দেখে বিল এবং তার বন্ধু এলেনের বাবাকে ডাকতে যায়। এদিকে এলেন একটি অদ্ভুত অবস্থায় চলে আসে এবং তার চোখ থেকে রক্ত বের হতে শুরু করে। তার মুখের দিকে তাকিয়ে স্পষ্ট মনে হচ্ছিল সে খুব কষ্টে আছে এবং তারপর হঠাৎ করে সে মাটিতে পড়ে যায়। এরপর তারা সাইকিককে খুঁজে পায়। তারপর অদ্ভুত কিছু মৌমাছি তাদের ঘিরে ফেলে। বিষয় ছিল যে সেই মৌমাছিদের চোখ ছিল না এবং তারা খুব রাগান্বিত দেখাচ্ছিল। থেকে বাঁচতে সবাই দৌড়ে আবার তাঁবুতে ফিরে যায়। সেখানে সে তার মেয়ে এলেনকে খুব খারাপ অবস্থায় দেখে। এমন খারাপ অবস্থা দেখে তার বাবা তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু এলেনের অবস্থা দেখে স্পষ্ট মনে হচ্ছিল সে আর বাঁচতে পারবে না। বাকিরা তাদের বাড়িতে ফিরে আসে। এখন ক্লেয়ার সেই সিনিয়র গোয়েন্দার কাছে থেকে একটি কল পায়, যিনি বলেন যে তোমাদের মুড়ে যাওয়া উচিত হয়নি, কারণ এখানে তোমরা যা ভাবছো তার চেয়ে অনেক বেশি বিপদ রয়েছে। এটা শুনে ক্লেয়ার টেনশনে পড়ে যায় এবং সে এটা বিলকেও জানায়। আবার সে মরে যাওয়ার জন্য তাকে বারণও করে, কিন্তু বিল তার কথা শোনে না এবং পরের দিন সে আবারও মরে যায়, কারণ সে সবসময় তার ছেলেকে খুঁজে পেতে চেয়েছিল। কিন্তু এবার বিলের বন্ধু তার সাথে যায় না, কারণ সে আর কোনো ঝামেলাতে পড়তে চায় না। এবং এবার শুধু ক্লেয়ার এবং বিল যায়। তারা সেখানে পৌঁছায়। বিল এক জায়গায় আসে এবং ক্লেয়ারের দিকে বন্দুক তাক করে। এটা দেখে ক্লেয়ার খুব অদ্ভুত বোধ করে। সে বুঝতে পারছিল না বিল এটা কেন করছে। বিল তাকে বলে, তোমাকে এখানে এখন মরতে হবে, তাহলে আমি আমার ছেলেকে ফিরে পেতে পারি। এটা শুনে ক্লেয়ার বিস্মিতভাবে জিজ্ঞাসা করে, কেন? তুমি কেন এটা করতে চাও এবং কে তোমাকে এটা বলেছে যে আমাকে হত্যা করলে তুমি তোমার ছেলেকে ফিরে পাবে? তখন বিল তাকে বলে, গত রাতে আমি একটা আওয়াজ শুনেছি, বলছিল যে তুমি যদি ক্লেয়ারকে বলি দাও তাহলে তুমি তোমার ছেলেকে ফিরে পাবে। এটা শুনে ক্লেয়ার কাঁদতে শুরু করে। সে বলে, এটা ভুল, আমাকে মেরে তুমি কখনোই তোমার ছেলেকে ফিরে পাবে না, কারণ সে 25 বছর আগে চলে গেছে, সে আর কখনো ফিরে আসবে না। কিন্তু বিল এখনও তার কথা শোনে না, তাকে হত্যা করার চেষ্টা করে। ক্লেয়ার কাঁদতে থাকে এবং তাকে অনুরোধ করে যেন সে তাকে না মারে। কিন্তু সে ক্লেয়ারকে নিয়ে সে একই পাথরের কাছে চলে আসে। এদিকে একটি ভেড়া সেখানে আসে যা ক্লেয়ারের উপর আক্রমণ করে। কিছুক্ষণ পর ভেড়াটি মারা যায়। এটা দেখে ক্লেয়ার সেখান থেকে দৌড়ে পালাতে গিয়ে গর্তে পড়ে যায় এবং তারপর অন্যান্য শিশুদের আত্মারা সেখানে আসে এবং ক্লেয়ারকে টেনে নিয়ে যায়। এভাবে ক্লেয়ারের মৃত্যু হয়। যখনই সে মারা যায় আমরা দেখি যে বিলের ছেলে তার বাবার কাছে ফিরে এসে গেছে। 25 বছর পর বা ছেলে আবারও মিলিত হয়, যার কারণে সে খুব বেশি খুশি ছিল।